আসসালামু আলাইকুম। রমজান মাসে সারাদিনব্যাপী রোজা থাকার জন্য যে এনার্জি দিয়ে থাকে সেটি কিন্তু হচ্ছে সেহরির খাবারগুলো। সেহরিতে যদি আপনি হেলদি খাবার গ্রহণ করেন, অর্থাৎ একটি হেলদি প্ল্যাটার সিস্টেম মেনটেন করেন, তাহলে কিন্তু আপনার জন্য সারাদিন রোজা থাকা অনেক সহজ হয়ে যায়। আমরা বেশিরভাগ ক্ষেত্রে অনেকে যে ভুলটি করি, মনে করি সেহরিতে অনেক বেশি পেট পুড়ে খাবার খেলে অথবা প্রচুর পরিমাণে পানি পান করলে সেটি হয়তো সারাদিন আমাকে ফুলফিল করতে সাহায্য করবে অথবা আমাকে সারাদিন এনার্জেটিক রাখতে সাহায্য করবে। এই ধারণাটি কিন্তু ভুল। পেট পুড়ে আপনি যদি পর্যাপ্ত পুষ্টিকর খাবার গ্রহণ না করেন তাহলে কখনোই সেটা আপনাকে সারাদিন চাঙ্গা রাখতে সাহায্য করবে না। তাই অবশ্যই সেহরিতে হেলদি, পুষ্টিকর এবং প্রচুর পরিমাণে ফাইবার জাতীয় খাবার খেতে হবে, কারণ ফাইবার জাতীয় খাবার দীর্ঘ সময় পেটে থাকে, দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে। আর অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। আরেকটি ভুল যেটা করে যে আমরা পর্যাপ্ত পরিমাণে পানি পান করার কথা বলে অনেকেই সেহরিতে একবারেই 1-1.5 লিটার পানি পান করে, এতে করে কিন্তু অস্বস্তির কারণ তৈরি হতে পারে। অবশ্যই ইফতার থেকে সেহরি পর্যন্ত অল্প অল্প করে বারে বারে পানি পান করার চেষ্টা করতে হবে, পানির রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে হবে। একবারে সেহরিতে অতিরিক্ত পানি পান করা যাবে না। সেহরির হেলদি অপশনগুলো কি হতে পারে? হেলদি অপশনগুলো হতে পারে লাল চাল, লাল আটা তৈরি রুটি অথবা ভাত, হতে পারে সবজি, মাছ, মাংস, ডিম। এক গ্লাস করে দুধ সেহরিতে গ্রহণ করতেই পারেন। দুধ কলা ভাত অথবা চিরা কলা দুধ আমরা যেটা বলি, এটাও খুব হেলদি অপশন হতে পারে। দই চিরা কলা হতে পারে। আমি সবসময় আমার পেশেন্টদের বলি, যদি আপনার কোনো শারীরিক জটিলতা না থাকে তাহলে অবশ্যই সেহরিতে একটি করে খেজুর রাখার চেষ্টা করবেন। খেজুর রাখলে সেটি কিন্তু আপনার এনার্জি রিকোয়ারমেন্ট অনেকাংশেই ফুলফিল করতে সাহায্য করে। সেহরির আজান দিয়ে দেওয়ার অনেক আগে দেখা যায় অনেকে 1-1.5 ঘন্টা আগে খাবার গ্রহণ করে ঘুমিয়ে পড়েন। এই অভ্যাসটি কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। সেহরির আজান দেওয়ার আগ মুহূর্তে, অর্থাৎ নির্দিষ্ট সময় যেটি থাকে সেই মুহূর্তে খাবার গ্রহণ করার চেষ্টা করতে হবে। আর অবশ্যই মাথায় রাখতে হবে, সেহরিতে অতিরিক্ত মশলাদার গুঁড়োপাক খাবার গ্রহণ করলে সেটি আমাদেরকে তৃষ্ণার্ত করে তোলে, আমাদের সারাদিন কিন্তু আরও লো ফিল করতে, গ্যাস্ট্রিকের সমস্যা বাড়িয়ে দিতে সেগুলো সাহায্য করে। এই জন্য অবশ্যই অতিরিক্ত তেল মশলাদার খাবার গ্রহণ করা থেকে সেহরির সময় বিরত থাকতে হবে। হেলদি বাড়িতে তৈরি করা পুষ্টিকর খাবার, আমি যে অপশনগুলো বললাম সেগুলো গ্রহণ করার চেষ্টা করতে হবে। ধন্যবাদ।